আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Yasmin, Yasmin lifestyle এ আপনাদের welcome. আজকে আমি বানাচ্ছি দই বড়া। দই বড়ার রেসিপি দেখে নিন কিভাবে বানাতে হয়। প্রথমেই আমি একটা বোলের মধ্যে ডাল নিয়ে নিয়েছি, এটা হলো মাসকলাইয়ের ডাল। ডালটা কিন্তু সারা রাত্রি ভিজিয়ে রাখতে হবে। আপনি যত বেশি ডালটাকে ভিজিয়ে রাখবেন তত ভালো হবে। এবার একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিলাম ডালটা। ডালটা নিয়ে খুব ভালোভাবে পেস্ট করে নিতে হবে। পেস্টটা যেন একদম মসৃণ হয়। মসৃণ হলে বড়াগুলো খুব সুন্দর হবে। একটু বেশি সময় ধরে পেস্ট করে নিলে খুবই ভালো হয়। দেখুন পেস্টটা আমি ঢেলে নিয়েছি। এবারে একটা বাটির মধ্যে পানি নিয়ে আমি দেখে নিচ্ছি যে হয়েছে কি না। এ দেখুন আমি দেখে নিলাম ডালটা একদম ভেসে উঠছে, তার মানে হয়ে গেছে। আমি আবার একটু ভালো করে দুই থেকে তিন মিনিট মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে এভাবে মিক্স করে নিতে হবে। হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম এক চামচ মতো মৌরি। মৌরিটা দিয়ে আবার একটু মিক্স করে এবার ভেজে নেব। এভাবে গোল গোল করে বড়াগুলো ভেজে নিতে হবে। সুন্দর করে ভেজে নিয়ে এবারে যখন একটু ব্রাউন হয়ে আসবে এই সময় তুলে নিতে হবে। সাইডে একটা পাত্রের মধ্যে আমি একটু পানি আর একটু এক চামচ মতো লবণ দিয়ে পানিটা গরম করে নিয়েছিলাম, তার মধ্যে আমি বড়াগুলো দিয়ে দিলাম। এবারে একটা বোলের মধ্যে টক দই নিয়ে নিয়েছি। টক দইয়ের মধ্যে দিয়ে দিয়েছি চিনি। চিনিটা দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে, একদম স্মুথ। আর এক্ষেত্রে কিন্তু টক দই নিতে হবে। দেখুন দুটোই রেডি হয়ে গেছে। আর এবার বড়াগুলো পাত্রের মধ্যে একটু ভেঙে ভেঙে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি দই। দইটা কিন্তু আপনারা টক দই নেবেন, মিষ্টি দইয়ে কিন্তু একদম ভালো লাগবে না, টেস্ট লাগবে না। টক দই অবশ্যই টক দই ব্যবহার করবেন। এবারে দিয়ে দিলাম তেঁতুলের চাটনি। সুন্দর করে এটা দিতেই হবে কিন্তু। এবারে দিয়ে দিলাম ধনে পাতা পুদিনা পাতার চাটনি, এটাও কিন্তু দিতে হবে। এবারে দিয়ে দিলাম অল্প একটু ভাজা মশলা। এবার দিলাম অল্প একটু বিট নুন, আর দিয়ে দিতে হবে অল্প একটু গুঁড়ো লঙ্কা।
দেখুন সুন্দরভাবে দই বড়া রেডি হয়ে গেছে। আপনারা যদি চাটনির রেসিপি জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। এবার দেখুন আমি কেটে দিচ্ছি, কেটে দেখাচ্ছি কেমন হয়েছে জিনিসটা, বড়াগুলো কেমন হয়েছে কাটলে বুঝতে পারবেন। একদম সফট আর জুসি, একদম দই, ভিতরে দই ঢুকে গেছে, একদম সফট হয়েছে আর জুসি হয়েছে। এভাবে করে ঘরে বানিয়ে অবশ্যই খাবেন, একদম দোকানের থেকেও সুন্দর হবে, আমি গ্যারান্টি দিচ্ছি। দোকানে দোকানে আপনারা যেমন খেয়েছেন তার থেকে দ্বিগুণ সুন্দর আপনি বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। এভাবে একবার বানিয়ে অবশ্যই ট্রাই করবেন। আচ্ছা, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য।